কথাই তোমার কানে যায় না।
আশ্চর্য শ্রেণীর অভিযোগ। মিস্টার গুপ্ত আর মিস্টার সুভদ্রের মতো আমাকেও বইয়ের কথা মতো উঠতে আর বসতে হবে, এও এক ধরনের complain।
Hello hello my boy, দেহটাকে এরা বিষিয়ে তুলবে। তাই আমি কল্যাণকে বলছিলাম, এসব সমাজের দৃষ্টি ক্ষত।
আচ্ছা, আমাকে কি করতে হবে বলুন?
আমার ইচ্ছে ওই বদমাইশটার যেন বছর তিনেক শাস্তি হয়। এরা মানব সভ্যতার জঞ্জাল।
মানব সভ্যতার জঞ্জাল। আর যারা আইনের মুখে ধুলো দিয়ে অন্ধ পথে লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, তারা কি তারা কি সভ্য সমাজের কলঙ্ক নয়? পঁচিশ বছর আগে কাউকে যদি খুবই গরিব দেখি আর আজ যদি তাকে বড়লোক হতে দেখি, তাহলে কি মনে প্রশ্ন জাগে না কি করে লোকটি কোটিপতি হলো, কোন ধন কুবেরের চাবিকাঠি তার হাতে এলো?
আচ্ছা ভাই, তুই কি আমাকে লক্ষ্য করে এই কথাগুলি বলছিস?
না, আমি কারো নাম করতে চাই না। আমি শুধু আমি শুধু জেলা পুলিশের বড় কর্তার কাছে অভিযোগ করে যাচ্ছি। অনুসন্ধান করে দেখো, অনুসন্ধান করে দেখো আইনের রক্ষক কেন একদল সমাজ, তরুণ সমাজ অবক্ষয়ের পথে নেমে যাচ্ছে তার সুড়ঙ্গ পথে। হ্যাঁ, কেন কেন সুড়ঙ্গ পথে একদল মানুষ টাকার পাহাড় জমিয়ে চলেছে?
তোমার স্পর্ধা তো কম নয়, চাকর হয়ে বড় বড় কথা বলছিস।
চাকর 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 হলেও আমি একজন নাগরিক হিসাবে এই অভিযোগ জানিয়ে গেলাম। অনুসন্ধান করো, অনুসন্ধান করো আইনের রক্ষক, এই অভিযোগের অনুসন্ধান করো, অনুসন্ধান।
যুগের হাওয়া দেখছে উল্টে যাচ্ছে। বাড়ির চাকরও তার মনিবকে উপদেশ দেয়। কে বলে, কে বলে এ সমাজের উন্নতি হয়নি?
শুনলে তোমার পেয়ারের চাকরের কথা?
অভয়দার সঙ্গে আমি সম্পূর্ণ একমত শুনি। আমার দৃঢ় বিশ্বাস, সমাজে এক শ্রেণীর মানুষ আছেন যারা রন্ধ্র পথের টাকা রোজগার করে ধনী হয়েছে, আইন এদের নাগাল পাচ্ছে না, অথবা জেনে শুনে আমরা মুখ বুজে চুপ করে বসে আছি।
আমার অনুরোধ তাহলে তুমি রাখবে না?
আপনি আমাকে মার্জনা করবেন, আইন তার নিজস্ব পথ ধরে চলবে। ছেলেটা যদি অপরাধ করে থাকে শাস্তি সে নিশ্চয় পাবে, কিন্তু বুঝতে পারছি না, এই সামান্য কেসটা নিয়ে আপনি এত মাথা ঘামাচ্ছেন কেন?
আমি মাথা ঘামাচ্ছি।
কি আশ্চর্য, ড্যাডি এই গ্রামের নেতৃত্ব ব্যক্তি, যদি ওখানে অসামাজিক ঘটনা ঘটে ড্যাডি কি তাকে ইন্টারফেয়ার করবে না?
তাছাড়া এই কেসটার সাথে আমার মান মর্যাদা জড়িত করলাম, কেসটা তোমাকেই টেক আপ করতে হবে। ওখানকার থানা অফিসার সেভাবেই রিপোর্ট পাঠাবে। আমি চাই মিনিমাম তিন বছর ওই শয়তানটার যেন শাস্তি হয়।
আপনার মর্যাদা রক্ষার জন্য আইনের অপপ্রয়োগ করা উচিত নয়। ছেলেটা যদি অপরাধ করে থাকে, আইনের বিধানে মাস তিনেক সাজা সে পেতে পারে।
হ্যাঁ, আমার বাবার জন্যে
তোমার বাবা কেন সেনে, তোমার বাবা কেন? আমার বাবা কিংবা সাহেবের বিধাতা এসে যদি আমাকে বলে আইন লঙ্ঘন করতে, আমি সবিনয়ে তা প্রত্যাখ্যান করবো। আশা করি আমার স্পষ্ট জবাবে আপনি রুষ্ট হবেন।
হ্যাঁ একটা অপদার্থ।
শালি,
বিয়ের আগে এই লোকটার জন্যে কি সুখ্যাতি করছিলে?
নমস্কার। নমস্কার। এই তো একটু আগে আপনার সাথে আমার একটা জরুরি আলাপ আছে ব্যবসায়।
তোমরা কথা বলো, আমি খাবারের ব্যবস্থা।
বলুন,
আপনি যে শিবনাথ রায়ের ছেলেকে ঘুষ নিয়েছেন এ কথা তো আমাকে বলেননি ব্যয় মশাই।
হঠাৎ এ প্রশ্ন করছেন, কল্যাণ কি আপনার সম্পর্কে কিছু বলেছে?
না, তা ঠিক নয়, তবে ওরা পাশাপাশি থাকছে।